বন্ধ না করে সহজে বিচারটা হয়ে যাক, যার জন্য আমরা রাস্তায় নেমেছি।
ভীষণই লজ্জাজনক, কারণ অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে আমরা বাড়ির পরে আমাদের কর্মক্ষেত্রটাকে সেফভাবে মনে করি। এবার ফেলছি না, প্রচুর সময় নষ্ট হয়ে যাচ্ছে, আর সময় নষ্ট করার সময় নেই।
আমরা সাধারণ মানুষ হাল ছাড়বো না, কণ্ঠ ছাড়তে পারি। রোজ সন্ধেবেলা নামছি।
তাই আমি বলবো বিচার চাই, আর এটা তিলোত্তমার একার বিচার আর নয়, আমাদের মানুষ হিসেবে বিচার চাই।
দিন হয়ে গেল বিচার নেই। এত বড় ইন্ডিয়া নাকি ওয়ার্ল্ডের বিগেস্ট ডেমোক্রেসি।
জাস্টিস আমাদের পেতেই হবে। দীর্ঘদিন ধরে এই একই জিনিস চলছে।
অসম্ভব লজ্জা, এর থেকে লজ্জার কষ্টের কিছুই হতে পারে না।
না যে কেন এত লুকোচাপা, কিসের এত বিষয়? আমরা সাধারণ মানুষ, আমরা পথে নেমেছি একটাই আর্জিতে।
তো নিজের সত্তাকে বজায় রেখে কাজ করতে পারছি না। So we want immediate justice.
আমাদের প্রত্যেকের লড়াই
না ভাবতে পারে সেটার জন্যই আমরা রাস্তায় নেমেছি এবং আমরা এটা চালিয়ে যাব যতক্ষণ না প্রপার অথেন্টিক বিচার হচ্ছে তিলোত্তমার জন্য।
ভীষণভাবেই লজ্জাজনক, তার জন্যই আমাদের ঢিল ধিক্কার লেখা আছে, তার জন্যই আমাদের ছি লেখা আছে
আছে। তো এবার প্রশাসন কবে নামে সেটাই দেখার। যে প্রশাসনও তো ভয় পেয়ে গেছে।
বিচার সব ওদেরই, সব কিছু, আমাদের জন্য কিছু নেই। আমরা যারা ক্রিমিনাল নয় তাদের কি অবস্থা, মানে আর এটা যদি একটা ক্রাইমের পানিশমেন্ট না হয় তাহলে
ডিউটি বন্ধ করলে মেয়েরা সেফ হয়ে যাবে? ঘটনাটা যদি দিনের বেলা ঘটে?
শুধুমাত্র রেপ নয়, এটা তো মার্ডার।
এরকম লজ্জা, অত্যন্ত লজ্জাজনক। আজকের দিনে যেখানে আমরা নারী পুরুষের প্রভেদ কমিয়ে আনছি, যে
একটা জায়গায় এরকম জঘন্য ঘটনা ঘটলো কি করে? তাহলে একটা সেফ জায়গাই ছিল, একটা হসপিটাল ছিল।
হ্যাঁ, মানে এটা তো মানুষ, আগে তো মনুষ্যত্ব, সেটাই আমাদের হারিয়ে যাচ্ছে। মানুষ আর মনুষ্য, মানুষত্ব আর হুশ সব মিলিয়েই তো আমরা কেটে পড়েছি। তো সেই বিষয়ে দাঁড়িয়ে আজকের দিনটা এরকমই যে এরকম অবস্থা আমাদের সবাইকে রাস্তায় নামতে হচ্ছে। আর আমরা বলে না, পশ্চিমবাংলার প্রতিটা মানুষ রাস্তায় নামছে। কিন্তু পয়েন্টটা হচ্ছে এই যে নামছি আমরা, আজকে পনেরো দিন হয়ে গেল বিচার নেই। এত বড় ইন্ডিয়া নাকি ওয়ার্ল্ডের বিগেস্ট ডেমোক্রেসি, পনেরো দিন কাটিয়ে ফেললো যৌথভাবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সুপ্রিম কোর্ট, সিবিআই সবাই মিলে। সেখানে দাঁড়িয়ে মানুষের রাস্তায় নামা ছাড়া তো কোনো অপশন নেই। আমরা যদি নিজেদের না আওয়াজ তুলি, আমি বলছি তো যে আমাদের যাদের কাছে আমাদের হেল্প করতে যাওয়ার কথা তারা আমাদের হেল্প করছে না, যাদের আমরা সিলেক্ট করে নিয়ে গেছি তারা আমাদের হেল্প করছে না, আমরা কাদের কাছে যাবো? তো যাওয়ার জন্য আমাদের কাছে কেউই নেই, নিজেদের জন্য নিজেদের দাঁড়াতে হবে। সেজন্য আজ সবাই প্রতিটা মানুষ রাস্তায় নিজেদের মতো করে নেমে এসেছি, আর কিছুই না।
নাইট শিফটও বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং আমি শুধু এইটুকুনি বলতে চাই, মেয়ে আর ছেলেরা না আলাদা নয়, দুটো একই রকমের জীব, সবকিছু আমাদের এক। এবং সমাজে দুজনের সম জায়গা না থাকলে, যদি আজকে ছেলেরা নাইট শিফট না করতে পারে তাহলে একই নিয়ম প্রত্যেকের জন্য, নাইট শিফট সবার বন্ধ, তাই তো? আজকে নাইট শিফট করে অনেক মানুষ না, অনেক গরিব মানুষ রাতে নাইট শিফট করে জীবন চালায়। হ্যাঁ, আয়াদের ধরে নি বা আমাদের ধরো, আমাদের মতো মানুষেরা যারা শুটিং করি আমরা, এবার নাইট শিফট না করলে তো জীবন চলবে না। আর শুধু কি নাইটেই
ঘটনাটা যদি দিনের বেলা ঘটে তখন কোথায় থাকবে? বাড়ির ভেতরে। তারপর সুতরাং এইগুলো কোনো কথাবার্তাই নয়। যেটা কথা সেটা হচ্ছে শুধুমাত্র রেপ হয়েছে বা খুন হয়েছে নয়, একটা ঘুণ ধরা সিস্টেম এটা করেছে।
অভিনেত্রী, কিন্তু আমরাও তো কোথাও গিয়ে এন্ড অফ the day মানুষ। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সোসাইটির প্রত্যেকে নেমেছে, শুধু কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল নেই, ইন্ডিয়া, ইভেন ইন্ডিয়ার বাইরেও, জার্মানি, বার্লিন, মানে কোথায় নেই, সারা বিশ্ব এই মানে নক্কারজনক।